ভাব আছে, ওই জন্য ভালো লাগে না, খালি মিষ্টির গুলা।
হ্যাঁ, আর ভিডিও বানাচ্ছ না? আমি দেখছি।
দে তুমি খালি দে তো, লাইভ লাইভ চালু করেছি, দে সব দেখুক লাইভ কি হচ্ছে বিয়ে বাড়ি।
কেন? না, দরকার নেই, বিয়ে বাড়ি শেষ।
কেন
এলে লাইক করে কি করে?
নাইটি পরা বিচ্ছিরি অবস্থায় ঠ্যাং গায়ে
হ্যাঁ,
তা লাইভ কি করে লোকে?
করে বসে বসে রয়েছে, আর ওইটা লোকের দেখাবো না। তোর মা পাগল।
পাতল আর এই শালার যে কত খাতে ইচ্ছা করে।
না না, মনীষা কারে বললো
এরকম কথা খাচ্ছিস কেন?
এর কোনো গন্ধ বাসনা কিচ্ছু নেই,
পাতল
না, তবুও একটু ঝাঁজ আছে, কিন্তু অত না।
জল খাচ্ছে।
পাতল।
অনেক হয়ে গেছে।
এটা আমি ঠাকুরকে দেবো না, একটু খাবো।
কত দেশে দেখো ঠাকুরের।
এই এখন আর ফ্রিজ খুলবি না, এই ঠান্ডা জল খাবো না। ফ্রিজ ঠান্ডা হতে দে। সবাই কি খাবে?
কি
ঠান্ডা জল। এই এর মুখ কান কার বাড়ি গেল?
মুখ দিকে দাঁড়ানো
সে মুখটা সেদিন উপরে আমি বৌদিরা যেদিন প্রথম আসলো জল দিয়ে আসতে যাবো বলে, সরি না, ওই যে বৌদির বোন আসছিল তখন জল দিয়ে আসতে যাবো বলে আমি বোতলটা ভরছি, আর আমার হাতে তো ধরা পড়ে
কি বলো কি বলো?
আর এই জায়গায় জল খাইছে কি আবার?
এই যে ওই দেখ সব দিয়ে ফাটাই দিল, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
খালি
সব ঘুরে ঘুরে খাবো।
না, জল, ঠান্ডা জল।
না না, ফেসবুকে না, ইউটিউবে। দেখো কি খাচ্ছিস দেখা, স্প্রাইট খাচ্ছে, ও স্প্রাইট খাচ্ছে,
পাপড়।
পাঁপড় খাচ্ছি। চলো দেখি আর কি হচ্ছে। এখন রান্না বান্না হবে, 4-5 রকম মাছ।
সে বাড়িগুলো
লাইভ লোকে লাইভ করে, লাইভ মানে কি? তাই কি? দেখি পরে রান্না দেখাচ্ছি, আগে আমরা একটু গল্প টল্প করে নিই।
এখন না দুপুরে যখন
কয়জন দেখছে? কেউ দেখছে না।
দেখবে না,
দেখো লাইভ ভিডিও বানাচ্ছে।
অরুণ ভিডিও বানাচ্ছে, এদিকে আসো, দেখে দাও।
না, আসবে না।
ডাক দে তোর বোন, ডাক দে।
আসো, দেখে দাও ভিডিও। দেখো না, কোন দেখো।
আরে দেখবে না লোকে, দেখবে না তো যাবি না এখন।
হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আর আমাদের টাকা
তখন তোদের বাড়ি যাবো ভিডিও বানাতে, মনীষার বিয়ের ভিডিও। তখন তো ক্যামেরা হয়ে যাবে, এখন তো ফোন গুলো ভালো হয় না।
এই দেখো, এখন যে নোংরা করবে সে সাফ করবে, পরিষ্কার করবে।
বিয়ে শেষ।
এটা আমি ঠাকুরকে দিচ্ছি।
ঠাকুরকে দাও আর ভগবানকে দাও, যে গন্ধ করবে সে সাফ করবে।
ওই দেখো শিব ঠাকুর বানাই নিয়ে বসে রয়েছে,
এই কট করতে, এই কট করতে, এই কট করতে,
না, শিব ঠাকুরের জোগাড় আর করো না, ওষুধ জোগাড় করো, তাহলে যদি ভালো থাকতে পারো।
এই কট করতে,
শিব ঠাকুর জোগাড় করলে আমাদের মনে মরতে হবে।
এই কট করতে, এটা বাইরে ফেলে দিয়ে আসো।
হ্যাঁ,
এই ওইটুকু থাক, আর ঢালবি নে।
কি
ওইটা
কি খাই কি খেলি
কিছু খা, পাপড় পাপড় তেল পুরা
পাপড়েতে পাশা দিয়ে সব গুঁড়ো গুঁড়ো বানাচ্ছে।
দেখি এই পাপড় বসেছে।
মর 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 করে উঠেছে।
আমি যখন খাবি তখন
এটা বন্ধ করো আবার।
হ্যাঁ পিঙ্কি, ভিডিও যদি হয় তো কি কাটতে পারে দেখাতে দিতে
বলো কি কি রান্না হবে?
দেখে যা খাবি তাই রান্না হবে।
কি মাছ?
তিন রকম মাছ আছে,
তা তিন রকমের মাছ তো আর রান্না হবে না।
কি আছে?
কি কি মাছ নিয়ে এসছো?
হ্যাঁ, পুঁটি মাছ আছে, সোনা মাছ আছে, কাতলা মাছ আছে।
কি কি মাছ? কি মাছ?
বল।
ওই সাইটিক মাছ না কি বলো?
হ্যাঁ সেইটা
সাইটিক মাছ তাহলে বেগুন দিয়ে করো নাকি? বেগুন দিয়ে আলু দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে একটু ওই ইয়ে দিয়ে, ওই যে রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে।
বেগুনও আছে, যা খাবে তাই তাই তুই রান্ধে খাওয়া, তরকারিটা তুই রান্ধে।
হুম,
হ্যাঁ
বলতে চাইছিলাম জানিস,
হ্যাঁ সবাই
হ্যাঁ
রাইতে তুই তো রান্না করে খাওয়া আমাদের।
রান্না করে হয়নি। হ্যাঁ
তা দাও, আমি এখনই রান্না করে খাওয়াচ্ছি। মাছটা মাছটা কেটে দাও, আমি ইয়ে করে দিচ্ছি।
মাছ কাটা মাছ কাটতে হবে না,
উঠে গেছে করে
ও তা দাও, বেগুন দাও, আমি কেটে, বেগুন দাও আমি কেটে নি।
সব মাছ কাটিয়ে নিয়ে আসছি, খালি পুঁটি কটা টানছি করে কাটতে পারি, কাটতে
ওইখানে
না না, বেগুন ফ্রিজে দেখো।
আর ওই পুঁটি মাছ উচ্ছে দিয়ে বানাও।
উচ্ছে দিয়ে পাতলা ঝোল কর, রাঁধুনি ফোড়ন দিয়ে।
হ্যাঁ দাও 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 দাও, আমি করে দিচ্ছি। বটিটা কই গো?
আলু হচ্ছে ভালো করে ভেজে নিবি,
না না, উচ্ছে ভাজা তুলে তুলতে হবে, নাহলে বেশি ভাজা তিতো হয়ে যায়।
হ্যাঁ ভাজে তুলে দিবি, তারপরে শুকনো লঙ্কা তেজপাতা রাঁধুনি ফোড়ন দিয়ে
জল দিয়ে ভালো তুলতে
করে নিয়ে গেছে।
তাহলে কাটবো কি দিয়ে?
চাকু দিয়ে কাটো দিয়ে নিয়ে যা। আমি তো বটি ব্যবহারই হয় না আমার।
আমার আবার আলুটা ছুলতে একটু অসুবিধা হয় বটি ছাড়া,
আর হচ্ছে তো আলু সিলানি না যেতে পারবে না।
ওটা দিয়ে ভালো ছোলা হয় না।
কি কথা পায় না।
দাও একটা ইয়ে দাও। আমার আবার পাতলা পাতলা ঝোলই ভাল লাগে, আমি ওই মশলাপাতি বেশি খেতে পারি না।
এত কিছু
এই উচ্ছে আবার খাবে না তো রাকেশ, ইয়ে স্বপ্না মানে।
আমরা নিরামিষ খাবো, খালি তোরা খাবো, আমাদের ডাল।
আচ্ছা তোমরা সবাই নিরামিষ।
মাছ দাও না, একটু আছে ঝোল।
ও ঠাকুমা নিয়ে গেছে উপরে দেখে,
মাছ ধুতে গেছে দেখ ওই দিদুন
কোন
ওই উপরে ছাদে।
ছাদে।
চপ্পল পরে যা, পা নিচে ফুসকা পড়ে যাবে।
ওরকম করে বানাচ্ছিস কেন?
তাহলে তা কেমন বড় বড় করে কাটবো, ভালো লাগবে না?
চার একটু একটু পিস কর, তিন টুকরো কর।
লম্বা লম্বা করে বানা,
আমি হ্যাঁ না লম্বা করেও করি।
লম্বা করে করে বানা।
কি তোর হাওয়াই চপ্পল নিয়ে আয়।
না, আমি বাইরে যাব।
এটা তো চচ্চড়ি হচ্ছে,
না না ঘরের ভিতর আছে, এগুলো বেশি মোটা হয়ে যাবে না।
মোটা হোক তাই কি ভালো করে ভালো
নিচে আছে দেখ।
চাল কোন চাল? ওই চাল বস্তা চাল নেবো।
না, ওটা অনেক বানানো
1, 3, 4, 5, 6, 7, 8, 7, 5, 2, 3।
ওটা বড়
আর ওই বেগুন দিয়ে আর ওই শাইটিং মাছ দিয়ে।
যখন কেনা হয় তখন খাওয়া যাবে না। ওটা এটা কচু দিয়ে কি খাবি?
কচু থাক না আজকে,
আমি একটুখানি বাইরে যাচ্ছি, আমার টাইম লাগবে, আমি ওই দোকানে হিসাবটা করে দিয়ে আসি।
এতদিন এই মাছ মাংস খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। উচ্ছেটা ঠিক আছে, উচ্ছে তো আমি মানে প্রায় দিনই খাই।
দরজা ফোনা ফোনা করে খুলছে কি রে? টবে শুয়ে রয়েছে নিচে।
দেখো তো আমারটা নাকি
ওখানে তো সব ঠাকুমার।
এই দরজা খুলছিস না?
এই শোন, কোন চাল?
ওই বাথরুমের পায়খানায় কি করে জল দিচ্ছি পায়খানায়, আর জল এসে করলে
দেখা যাচ্ছে কিনা কি জানি, কথা শোনা যাচ্ছে নাকি।
যেটা
আমি দেখি করি, আমি উপরে একশো বাড়িতে লাগিয়ে দিই, হ্যাঁ।
উপরে তো লাগানো তুমি গেছো বাথরুমে গেছো? এবার যখন যাবে তো যাবে, যখন আমি টাইমে থাকবো উপরে তো দেখা যায়।
আমি করছি। দিদি দিদি
সব আমাদের মা
হ্যাঁ তুমি বলো অত খাসির মাংস, এত দামের মাংস নষ্ট হলো। হ্যাঁ
সেদিনকে আমরা 2 কিলো মাংস নিয়ে
তাহলে
লাস্টে সব দেখে দেখে খাওয়া দাওয়া।
হ্যাঁ, অত আনতে হয় না। তুমি বলে 10 কিলো মাংস কম, 10 কিলো মাংস প্রায় আমাদের 100 জনের খাওয়া যায় মোটামুটি।
তোরা নাড়ি মরাই আপনি যাবে
সব এসে হাঁপায় গেছে বুঝলি না। আমি তো তাও খাচ্ছি
খাচ্ছে না, মাঝে মাঝে খাতে যাচ্ছে।
না, মাঝে মাঝে আমার টাইম হলেই আমি খেয়ে নিচ্ছি,
ঘাট চুষে যেরকম আমি খাচ্ছি খাওয়া হবে, দেখো কিরকম খাতে হয়।
আমার টাইম হলে আমি খেয়ে নিচ্ছি। এ তো হয়নি, দে তো তোর ওই দেখ, দেখো এই যে বেরোলো স্নান করে।
এই কেউ দেখছে?
হ্যাঁ ওই দেখ দেখছে। বলছি তোর ওই টুনটুনির ফোনটা দে তো দেখি, ভালো দেখা যাচ্ছে নাকি, কথা ভালো শোনা যাচ্ছে নাকি দেখি।
হ্যাঁ হ্যাঁ, তো এই ক্লাসটা ধরো, এই চটিটা করেছি।
কেন চটিতে কি হয়েছে?
আরে
দে এই ইয়ে কুন্তল ফোনটা দে, ওই ফোনটা হাতে লাগলো রে কি
হ্যাঁ, কার করবো?
তোর ওই ঠাম্মার ফোনটা দে। হুম, বলছি সবগুলো দিয়ে দেবো উঠছে।
না না, অল্প করে নেবো মা অনেকগুলো। Two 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 two.
এই দেখো তাহলে আর এই একটাই দিয়ে আর দেবো না,
হ্যাঁ
এই একটাই দিচ্ছি আর দেবো না। এই কটা আছে আর এই একটা
হ্যাঁ, থাক, ওই হ্যাঁ, আর একটা দিতে হবে না, আর একটাও দিবি না,
আর দেবো না।
না ওই একটা উচ্ছে আর একটা আলু দিবি,
এই নাই চলছে।
আর একটা আলু দিবি মাত্র।
না না কথা তো ভালোই শোনা যাচ্ছে।
কি যে
নে আর দে তো বেগুন ফ্রিজ থেকে। হ্যাঁ আরে হ্যাঁ দেখা যাচ্ছে, কথাও শোনা যাচ্ছে।
কেউ খাচ্ছে না সেরকম। আমার তো এখন যা কন্ডিশনে দুপুরে খাবো কিনা সন্দেহ।
দে। আর গামছা উঠে গেল, উঠেনি
এ উঠি না
একবারে।
দেখা যাচ্ছে না? হ্যাঁ ওই তো দেখ, আমিও বলছি দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাছে ঢেকে গেছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না। তারপর ওই আছে দেখ।
বাবা প্যান করতেছে না
বড় গামলায় কি আছে?
কলকাতা।
তুই জামা পরছিস সেটা দেখা যাচ্ছে তাই বলছি। মোনা, ওটা আলু এনে দে তোমার।
আমি কি পাবো কই পাপড় আলু
ওই যে ওই দিদুনকে বলো
একটা আলু দাও, একটা নাকি দুটো?
নিয়ে আসো কটা।
একটা দাও, হাজারটা দাও, হাজারটা।
একটা তো পরের বাড়িতে নেই।
হ্যাঁ কি আলু?
ওই উৎসবে একটা দেবি, শুধু বেশি না।
ছিঁড়ে দেবে বলছে। ছোট একবার
এটা দিয়ে না ইয়ে ছুলা যাবে না, ওই প্লেন প্লেন চাকুটা আছে, প্লেন চাকু নেই?
কই তাহলে খুলে খুলবি না।
এটা অনেক কেটে যাবে এটা দিয়ে।
ভালো লাগছে না দেখি।
কিরা? আরে আসুক না, তোর দাদুর ভুঁড়ি দেখুক না সবাই, যে আমাদের একটা ভুড়িয়ালা লোক আছে।
কি বলছে, কি বলছে? দেখা যাচ্ছে কিন্তু আমার কিছু লোক দেখছে। এই যে পরে পরে সব
তুই তো ওখানেই দাঁড় করাই বলছিস যাতে দেখা যায়। আরে দেখা যাক না, তাই কি হয়েছে, এইগুলোই থেকে যাবে সারা জীবন, বুঝেছিস?
হ্যাঁ,
আরে এইখানে দাঁড়া, তাহলে ভালো দেখা যাবে এখানে।
একজনই তো দেখছে।
আরে দেখবে না লোকে, সবাই কি আর কাজ বন্ধ দিয়ে আমার ভিডিও দেখবে নাকি? পরে দেখে নেবে না। এইটা দিয়ে না ভালো হচ্ছে না গো।
আলু একটু মোটা মোটা দেবো তো, না পাতলা করে?
ওই ইচ্ছা মতো করে দাও।
এরকম থাকবে না একটু পাতলা করে দেবো?
কিসে?
থাকবে?
পাতলা করে দিলে হয়।
এই মাঝখান থেকে শুধু একটা কেটে দিই তাহলে।
না না, বেশি পাতলা হয়ে যাবে এগুলো।
এই সাইজগুলো যা হয়েছে হয়ে গিয়েছে, এগুলো আর করতে হবে না। এইটা মাঝখান থেকে দা।
এটা দিয়ে ভালো হচ্ছে না, চাকুটা ভালো না,
এই আলুটা এক, দুই, আমরা একটু এরকম করে কাটি, তো অসুবিধা।
লম্বা লম্বা ওর মাপে করছি।
এটা তিনটে করলেই হতো, আলু বেশি পাতলা হয়ে যায়।
নাও,
আমি কাজ করছি না।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি কাজ করো।
হুম,
এটা কিসের সবজি বানাচ্ছে? নিচে
যা
একই ঠান্ডা যাচ্ছে।
একটা আলু দিলাম। আমাদের ওখানে এত বড় বড় বেগুন পাওয়া যায় না বলে যায়, আমি কিন্তু কমই দেখি।
এই বেগুনটা আমাদের ওই শান্তিতে পাওয়া যায় না, তবে যে আমার দাদা মেয়ের বাড়ি ওই ইয়েতে তোমার মদনপুরে, হ্যাঁ,
একটা গামলা দাও, আর এগুলো নিয়ে যাও, সব ধুয়ে রাখো। পিসিদের জন্য কি আবার বেগুন ভাজা হবে নাকি?